Krishna
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Radhe Radhe
Radhe Radhe. Joy Shiv Shankar Mahadev Mahakal. Hare Krishna.
Everyone, good afternoon. সেজে গুজে বসে আছি, তোমরা বুঝতেই পারছো যে আমরা কোথাও বেরোবো। হ্যাঁ, আমরা বেরোবো, তবে আমরা কোথায় যাচ্ছি সেটা অবশ্যই বলবো। ততক্ষণ আমাদের ব্লগটা দেখতে থাকো, কোথায় যাই না যাই। আজকে রাত পর্যন্ত আমরা একটু বাইরেই থাকবো, তো সব ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এই যে দেখছেন, বাবারি বলেছে আমাকে মেয়ে পটাতে যাবে, তো আমি ওর মানে জলজান্ত বউ সামনে দাঁড়িয়ে আছে, আমিও দেখতে চাই ও কীভাবে মেয়ে পটায় আমার সামনে। চলো দেখি তুমি কীভাবে মেয়ে পটাও।
মেয়েরা কিন্তু আমাকে যদি দেখে ঝাড়ি মারে তাহলে কিন্তু তুমি তখন রাগ করতে পারবে
না, রাগ কেন করবো? আমি দেখতে চাই তুমি কিভাবে পটাও। মেয়েরা তোমাকে পটায় সেটা আলাদা ব্যাপার, আমি রাগ করবো না। তুমি কিভাবে মেয়েদের নিয়ে পটাও আমি সেটাই দেখাতে চাই।
চলো
চলো তো আমরা বেরিয়ে যাই, তারপরে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করবো। এই ব্যাগের চেনটা লাগানো হয়েছে, তো আমার কাছে কিন্তু কোনো ক্যাশ নিইনি, বুঝলি তো।
আমাকে 28 টাকাটা পাঠিয়ে দাও। তুমি আমার এবার তুমি পেছন থেকে আমার ভিডিও বানাও।
28 টাকাটা পাঠিয়ে দাও। তোমাকে তো আমি 1000 টাকা পাঠিয়েছি। হ্যাঁ
হ্যাঁ না, ভিডিও বানাও, ভিডিও বানাও,
একটু ভিডিও বানিয়ে দিচ্ছি। আমার জুতো পরতে হবে, তোমার আমার পরে ধরছি। তোমার এখনই কি জুতোটা পরে নি? জুতোটা পরে নি, বাইরে করে দিচ্ছি, এখানে অন্ধকার। তো চলো কাটি আমি ভিডিওটা। ফোন, ওর হেলমেট, আমার এই যে। চলো যা যাক, কি হচ্ছে দেখা। তো এখন আমরা রাস্তায় যাচ্ছি, এতটাই হাওয়া ধরবে যে তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারবো না, বাকিটা ওখানে গিয়েই শেয়ার করবো, ঠিক আছে? তো চলো যাওয়া যাক, গিয়ে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। আর এ দেখো, এই সাইডটা একটা হচ্ছে গ্রাম, ঠিক আছে? আর এটা হচ্ছে সামনে হাই রোড, মানে হাই রোডের পাশে যে গ্রাম, সেই গ্রামের মধ্যে আমরা এখন আছি। তো এখানটা পেরিয়ে যাওয়ার পর আমাদের মেন হাই রোড পড়বে, তো ওখানেও তোমাদেরকে দেখাবো। চলো যাওয়া যাক। প্রথম আসি আমার হাজব্যান্ডের সঙ্গে, তখন এই যে এই বাস স্ট্যান্ডটা দেখছো, এই বাস স্ট্যান্ডে আমি দাঁড়িয়েছিলাম। এই বাসটা থেকে প্রথম নেমেছিলাম। এটা এই জায়গাটার নাম হচ্ছে কলাইকুণ্ডা, তাই তো? কলাইকুণ্ডা। তো এখান থেকে আমরা বেরিয়ে যাওয়ার পরই পড়বে মেন রোড। এটা অ্যাকচুয়ালি হচ্ছে ছোট ছোট বাস স্টপেজের মতো।
এটা হলো খড়গপুর মুম্বাই হাইওয়ে,
আচ্ছা, খড়গপুর মুম্বাই হাইওয়ে, এটা
NH6।
NH 6 বলছে আমার হাজব্যান্ড। তো যাই হোক, এই রাস্তাটায় আমি প্রথম এসেছি, ওই জায়গাটায় প্রথম দাঁড়িয়েছি। আর এদিকে চলো যাচ্ছি আমরা মুভি দেখতে, মুভি টাইম।
এবার তোমারটা বন্ধ করো, আমার
এইদিকের একবার চারপাশটা দেখাই তোমাদের।
এখানে একটা ফাঁকা জায়গা পেয়ে আমরা এখানে দুজনে মিলে দাঁড়িয়ে গেছি, মানে একটু শ্যুট করবো বলে। তো জায়গাটা বেশ ভালোই লাগছে। তোমাদের ব্যাগটাও আমি দেখাচ্ছি, তার আগে একটু ভিডিও তোমাদের সঙ্গে নিয়ে নিই। এই যে উনি দাঁড়িয়ে আছেন, আর এই যে পিছনের দিকে যে ওয়েদারটা, এই যে, এই যে, আর সামনে আকাশটা তো একদম মধুর লাগছে, সুমধুর লাগছে, জাস্ট ওয়াও একদম।
বেশ বন্ধ করে। শোনো, সামনের ক্লিপগুলো নিয়ে নাও, আমাকে দেবে কিন্তু।
নিচে না, নিচে না, ইনস্টাগ্রামে দেবো আমি। দাঁড়াও দাঁড়াও, একটু ভিডিও।
আস্তে আস্তে। হ্যাঁ,
এখানে বাইরে বসে আছে, আমরা ভুল জায়গায় ঢুকে গেছিলাম। মানে এটা বটে তো
City, Vadodara, Gujarat.
দেখ না কি পারে, সেরা সেরা। ফাইনালি মুভিটা দেখা আমাদের শেষ হলো। আমরা এখানে এসেছিলাম হচ্ছে দাও তো এত সুন্দর মুভিটা সত্যিই মানে আমার ভীষণ ভালো লেগেছে। আমি হিন্দি মুভি বা দাদা দাদা গাড়িটা বার করালে ভিড় হয়ে যাবে। তো এরকমভাবে মুভি আমি খুব একটা দেখিনি জীবনের লাইফে। এই বিয়ের পর একটা দেখেছিলাম কল্কি 2, আর এই দেখলাম SAIYARRA। যে অসাধারণ একটা মুভি, যে মুভিটা না যে দেখবে মানে সেটা হলেই হোক বা মানে ফোনেই হোক, সত্যিই মিস করবে। সুন্দর একটা মুভি। চলো আমি তো গিয়েছি, তুমি বেরিয়ে আসো। তো এই যে গাড়ি বেরোচ্ছে, এদিকে আমরা বেরিয়ে যাচ্ছি। তো সবাই দেখো, ভালো লাগবে। চলো এখান থেকে বেরোই, তারপর কথা হচ্ছে। খড়গপুরের মধ্যেই এটা কাছেই তো তাহলে খড়গপুরটা। তুমি বললে 14-15 কিলোমিটার দূর।
ওই চৌরঙ্গি।
জাস্ট অসাধারণ। 7:30 মতন সন্ধ্যাবেলায়।
চশমাটা কিন্তু আমার ব্যাগ থেকে বের করে এখানে ভরে দেবে, হ্যাঁ? এই আমার এটার মধ্যে।
ঠিক আছে, তো বেশ, তো মুভিটা দেখলাম, সত্যি ইমোশনাল একটা মুভি, সঙ্গে সুন্দর, মানে একদম এন্ড পর্যন্ত একদম no boring feel. Saiyaara movie best movie আমার মনে হচ্ছে 2025-এর মধ্যে, জানি না 25-এর পর এখন অনেক টাইম, এখনও 6 মাস হয়তো আছে, এরপরও কোনো মুভি বেরোতে পারে।
না না, এরকম মুভি আর বেরোবে না।
তবে আমার হাজব্যান্ড বলছে এরকম মুভি আর বেরোবে না, এই মুভিটা বেস্ট, সত্যিই বেস্ট। হাউসফুল তো এখন চলছেই, কিছু করার নেই, আমরা তোমাকে দেখানো যাবে না, তুমি যা করতে লেগেছে অবস্থা।
আমাকে দেখতে যাবে।
যাই হোক, তো যারা মুভিটা দেখতে চাইছো হলে দেখে এসো, দারুণ এনজয় করতে পারবে, মানে দেখে একদম শান্তি পাবে, এরকম ব্যাপার মুভিটা। আমরাও দেখে আসলাম। তো আজকের ভিডিওটা এখানেই অফ করে দিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তো ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, আর নিজেদের কাছের মানুষগুলোকে আগলে রাখবে। টাটা।